হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট টেক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে একটা শর্টকাট অফার দেখাবো, এয়ারটেল পঞ্চাশ জিবি প্লাস পাঁচশো মিনিট কীভাবে হিট করে। খুবই সাধারণ, এটা কিন্তু অনেক বাইরা জানেন, অনেক বাইরা জানেন না। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। আর ভিডিওটার প্রথমে বলে রাখি ভাই, আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। একটা ভিডিওতে একটা লাইক করবেন এবং একটা করে কমেন্ট করে দিবেন। আর অনেক ভাই জিজ্ঞাসা করেন যে আপনি টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ সম্পর্কে জানতে চাই। আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে কিন্তু আলহামদুলিল্লাহ টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে কিন্তু অলরেডি নয়শো পঁচানব্বই জন মেম্বার অ্যাড হয়ে গেছে। এই গ্রুপে আপনি রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার হাউস রেটে পাবেন। বাংলাদেশের সবথেকে বড় offer sale resale group Tangail Bazar one group, guarantee দিয়ে বলে দিতে পারি। এটা টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ। আরেকটা আমাদের গ্রুপ আছে যেটা হলো টাঙ্গাইল বাজার টু গ্রুপ। এই দুইটা গ্রুপের মধ্যে যে কোনো একটা গ্রুপে জয়েন হতে পারেন। টাঙ্গাইল বাজার টু গ্রুপে আমাদের আটশো দশজন মেম্বার আছে। দুইটা গ্রুপে যে কোনো একটা গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের চার্জ হলো এক হাজার টাকা, টাঙ্গাইল বাজার টু গ্রুপের চার্জ হলো আটশো টাকা। আর প্রতি মাসে পঞ্চাশ টাকার গ্রুপ ফান্ড আছে, এই বিষয়টা অবহিত থাকবেন। আর এই মেন টাঙ্গাইল বাজার যেটা, এটা জয়েন হওয়ার কোনো সুযোগ নেই, এই শুধুমাত্র এই দুইটা গ্রুপে জয়েন হওয়ার সুযোগ আছে। যাই জন্য যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন অনেকে পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট হিট করতেছে, আপনি দেখবেন রেট কত টাকায় হিট করতেছে আমি দেখাই। তারা দেখবেন এটা এই অফারটা দেখবেন চারশো নব্বই টাকা, পাঁচশো টাকা, বেশিরভাগই পাঁচশো দশ টাকা হিট হয়। পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা এই অফারটা হিট হয়। এটা আসলে কিন্তু আপনি কয়েকভাবে হিট করতে পারবেন। একটা হলো আপনার ডিসকাউন্ট ব্যালেন্সের উপরে এই অফার হিটটা নির্ভর করবে, ডিসকাউন্ট ব্যালেন্সের উপরে। আর জনগণ যারা bkash clone নিতে চান তারা আমাদেরকে নক দিতে পারেন। স্ক্রিনে দেখানো WhatsApp number plus Tangail Bazar offer sale resale গ্রুপে জয়েন হলেও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেবেন। ইএস ক্লোনার প্রো একাধিক বিকাশ ইউজ করতে পারবেন, দশটা পনেরোটা বিশটা বিকাশ ইউজ করতে পারবেন এটার মাধ্যমে। যাক, আমরা মাই এয়ারটেলে ঢুকি, যেহেতু অফার হিটটা সম্পূর্ণ আমরা দেখাবো তাই মাই এয়ারটেলে ঢুকলাম আমরা। খুবই সাধারণ, এখান এখান থেকে আমি এই ডান সাইডে স্ল্যাশ করে ঢুকবো। দেখেন এখানে আরেকটু স্ল্যাশ করে ঢুকি, ঢোকার পরে দেখেন এখানে গিফট নামের একটা অপশন আছে। আমারটা বাংলা করা, আপনার যদি ইংলিশ করা থাকে গিফট নামের অপশন পাবেন। এই গিফটে ক্লিক করবেন, এখান থেকে স্পেশাল ডিল নামের একটা অপশন আছে। দেখুন পঞ্চাশ জিবি প্লাস পাঁচশো মিনিট পাঁচশো বিশ টাকা দেখাইতেছে, এটা পাঁচশো পঁচিশ টাকা কাটে। আপনি অফার নিলে এখানে ক্লিক করবেন, করলে আপনি দেখবেন তিরিশ দিন মেয়াদে পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট আপনার পাঁচশো পঁচিশ টাকা এখানে এসে পড়বে। আপনি যদি ধরেন এখানে ডিসকাউন্ট ব্যালেন্সের উপর নির্ভর করবে অফার হিটটা, আমি এটা আগে বলছি। এখন বর্তমানে কোনো ডিসকাউন্ট ব্যালেন্স নেওয়ার কোনো সুযোগ নাই। একমাত্র সুযোগ আছে আপনি রিটেলার সিমের মাধ্যমে। রিটেলার সিম অনেক আছে, অনেক হাউস থেকে সাপোর্ট দেয় যে পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট সাপোর্ট দিতেছে। ধরেন অনেক হাউস থেকে পাঁচ ছয় পার্সেন্ট সাপোর্ট দেন, ছয় পার্সেন্ট ডিসকাউন্টে যদি ব্যালেন্স নিতে পারেন আপনার চারশো তিরানব্বই টাকা কিনা পড়বে। এই অফারটা কিন্তু পাঁচশো দশ টাকা অনায়াসে হিট করা যায়, মানে একটা প্যাকেজে কিন্তু আপনি ষোলো টাকা পঞ্চাশ পয়সা লাভ করতে পারতেছেন। আসলে ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়া কিন্তু ভাই লাভ নাই। এখন অনেকে বলতেছেন ভাই ছয় পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স কীভাবে নেবো, এটা হাউস সাপোর্টের মাধ্যমে নিতে হবে। আপনার এটা যে হাউসগুলো আছে ওইগুলোর মধ্যে যোগাযোগ করেন, দেখবেন অনেকে ভাই ছয় পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দিয়ে দিচ্ছে। তাই হাউস সাপোর্টের মাধ্যমে আপনার ব্যালেন্সটা নিয়ে থাকবেন।
আর এই অফারটা প্রায় সময় রানিং থাকে, তাই এগুলো চেক দিবেন, স্পেশাল অফারগুলো চেক দিবেন। এটা এয়ারটেলের অফার। যাই হোক জনগণ, ধন্যবাদ। আর যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আর যাদের bkash clone অ্যাপস লাগবে তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে bkash clone অ্যাপসও নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।